There he goes again. Goes to the but.
দর্শক, দারুণ সুখবর, নতুন বিসিবি ফারুক আহমেদের সিদ্ধান্তে সবাইকে অবাক করে আবারও জাতীয় দলে ফেরালেন নাসির হোসেনকে। দর্শক, খবরের বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশের হয়ে আন্তর্জাতিক ক্রিকেটে খুব দ্রুত তারকা খ্যাতি পাওয়া ক্রিকেটারদের মধ্যে অন্যতম Nasir Hossain. জাতীয় দলে অভিষেক হওয়ার পর থেকে মাঠে এবং মাঠের বাহিরের কর্মকাণ্ড নিয়ে আলোচনায় থাকতেন সবসময়। নিজেকে ফিনিশার হিসেবে প্রমাণ করেও মাঠের বাহিরের কর্মকাণ্ডের জন্য বাদ পড়তে হয়েছিল জাতীয় দল থেকে। মাঠের পারফরমেন্স থেকেও মাঠের বাহিরে বেশ মনোযোগী ছিলেন নাসির, যার জন্য দলে স্থায়ী হতে পারেননি তিনি। কিন্তু আবারও আলোচনায় ডানহাতি এই অলরাউন্ডার। তবে এবার মাঠের বাহিরের কর্মকাণ্ড নিয়ে নয়, জাতীয় দলে ফেরা নিয়ে। দর্শক, গত 2023 সালে আবুধাবি টি10 লিগে সন্দেহবাদীদের থেকে আইফোন গিফট নিয়ে icc থেকে দোষী প্রমাণিত হন, যার ফলে পাপন নাসিরকে সকল ধরনের খেলা থেকে 2 বছরের নিষিদ্ধ ঘোষণা করে। তবে এবার স্বৈরাচারী সরকার পদত্যাগে বিসিবি থেকে পদত্যাগ করেন পাপন, আর তাই পাপনের সব কার্যকর বাতিল হয়। সেই সাথে নাসিরের ওপর 2 বছরের নিষেধাজ্ঞা বাতিল হয়েছে। আর তাই নতুন বিসিবি ফারুক আহমেদের সিদ্ধান্তে অবশেষে লাল সবুজ জার্সিতে মাঠে ফিরছে নাসির, যা এই বিষয়টি নিয়ে হঠাৎ বিসিবিতে নাসিরকে দেখা গিয়েছে। তো দর্শক, আপনিও চান নাসির আবারও তার চিরচেনা ছন্দে ফিরে আসুক, জাতীয় দলে ফিরে আসুক? জানিয়ে দিবেন এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে।